আসসালামু আলাইকুম, welcome back to my channel Ela Vlog USA। আমি আমেরিকার নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আল্লাহর রহমত যাদের ঘরে লক্ষ্মী বাচ্চা থাকে, আমার মেয়ে সে আমাকে হঠাৎ করে একদিন নিয়ে আসলো লং ড্রাইভে, এবং সেখানে আমরা কি কি করব, কোথায় কি করলাম, সারাদিন ঘোরাঘুরির পরে সে আমাকে চমৎকার সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে ডিনার করালো। একেবারেই ওই রেস্টুরেন্টে গেলে মনে হবে যেন আমি ইটালিতে আছি। ওটা ইটালিয়ান একটা রেস্টুরেন্ট, আর সেখানে আছে অনেক ধরনের হাইফাই ব্যাপার স্যাপার। যেমন আপনি গাড়িটা গেটের সামনে রেখে দিবেন, ওরা লোক আছে, ওরা পার্কিং করে দিবে। আর রেস্টুরেন্ট থেকেই আপনি চাইলে বোটে উঠতে পারবেন। আর মজার মজার খাবার তো আছেই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, আর এরকম মজার মজার সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখতে পারবেন। আর প্রবাসে আমেরিকায় আমরা বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে কেমন আছি, তারা কি দেশি খাবার খায়, তারা কি বাংলা ভাষা বোঝে, তারা কি বাংলায় কথা বলে, তারা কি বাবা মাকে সময় দেয়, এই সব কিছুর উত্তরই এই পুরো ভিডিওতে আপনি পেয়ে যাবেন। যাচ্ছি তো যাচ্ছি, আর এত সুন্দর রাস্তাঘাট, মাঝে মাঝে সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়তেছে। তো আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। একেবারেই বিচের পাড়ে বসে এরকম খাওয়া দাওয়া আর এরকম সুন্দর দৃশ্য দেখা, আর একদম পিঙ্ক ভগন বলিয়া, এটাকে তো ভগন বলিয়া ফুলে বলে, এই ফুল দিয়ে জায়গায় জায়গায় সুন্দর করে সাজানো। আর এখানে বসে আমি সূর্য অস্ত দেখব। সূর্য ডোবার আগ মুহূর্তটা কিন্তু অদ্ভুত রকমের সুন্দর। এখানে বসার নানা জায়গায় নানা রকম জায়গা আছে, চাইলে ভিতরে বসা যায়, বাইরে বসে যেখানে আপনি আকাশ, নদী, পাখি, পাখির গান, খোলা জায়গা সব পাবেন। খাবার অর্ডার করে আমরা একটু ঘোরাঘুরি করে একটু দেখে নিলাম। এখানে ছিল বার্গার, চিপস, চিকেন, আর সামনে হলো এত সুন্দর একটা দৃশ্য।
প্রাণ ভরে দোয়া করি আল্লাহ এরকম বাচ্চা সবার ঘরে ঘরে দিক, এরকম বাচ্চা নিয়ে সব বাবা মারা সুখে শান্তিতে সময় কাটাক। কারণ আমরা খুবই একটা কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছি। কারণ বাবা মাদের কাছে একটা সময় তাদের অক্সিজেন হয়ে যায় তাদের বাচ্চারা। বাচ্চারা ভালো থাকলে আমরাও ভালো থাকি, আর বাচ্চারা ভালো না থাকলে আমাদের ঘুম, শান্তি, খাওয়া কোনো কিছুই ঠিক থাকে না। আর ডে বাই ডে নানা রকম অসুখ বিসুখ বাড়তে থাকে। এক কথায় একটা পরিবারে যদি একটা বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে সেই পরিবার এবং তার আশেপাশের মানুষগুলোও ভালো থাকে না। আর সবাইকে বলবো, আপনারা সবাইকে সময় দিবেন। দুনিয়াতে টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না। ফ্রেন্ডস, ফ্যামিলি, যেই যখন সুযোগ পাবেন মানুষকে সময় দেওয়ার চেষ্টা করবেন। একটা সময় আমরা আরও অচল হয়ে যাব, এখনকার মতো চলাফেরা করতে পারবো না। এই সুন্দর সুন্দর স্মৃতিগুলো, সুন্দর সুন্দর সময়গুলো আমাদের ভিতরে বেঁচে থাকলে এইগুলো আমাদের আরও বেশি ভালো থাকার জন্য উৎসাহ দিবে। আমরা এই সময়গুলো নিয়ে নাতি নাতনিদের সাথে সুন্দর সুন্দর গল্প করতে পারবো। এখন তো আর কেউ সেই আগের রাক্ষস খোক্ষস রাজা রানীর গল্পের দিন মনে হয় নাই বললেই চলে। এখন হলো কি বলবো, সোশ্যাল মিডিয়ার সময়, সবার হাতেই এখন ফোনের মধ্যে সব কিছু থাকে। এসব গল্প শোনার সময়, সুযোগ, ইচ্ছা সবার থাকে না। কি চমৎকার করে টেবিল সাজানো, মানুষের জন্য ওয়েট করা হচ্ছে যারা এখানে খেতে আসবেন। টলমল পানি। এই রেস্টুরেন্টের পাশ থেকেই বোটে ওঠা যাবে। কেমন লাগছে আপনাদের কাছে রেস্টুরেন্টের ডেকোরেশন, দৃশ্য, খাবার দাবার? আমার মেয়ে কখনো যদি আমাকে কোথাও খেতে নিয়ে আসে, মেয়ে ছেলে, তারা একটা সুন্দর রেস্টুরেন্ট খোঁজে, আবার সেখানকার খাবারের কোয়ালিটি দেখে। কারণ যেটুকুই খাবো সেটার মান যেন ভালো হয়, হেলদি হয়। কারণ সুস্থ থাকতে চাই, হেলদি খাবার দাবার খেয়ে সুস্থ থেকে জীবনটাকে উপভোগ করতে চাই পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে।
জানলা দিয়ে তাকিয়ে দেখা যায় খোলা আকাশ, এমন সুন্দর দৃশ্য। সামনে থেকে দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েই এই ভিডিওটা করলাম। অনেক সময় অনিচ্ছাকৃত অনেক কিছু করতে হয়, কারণ এখানে বাইরে বসে এত মানুষ খাচ্ছিল। তারপরে অনেক সময় দেখা যায় যে নিজের কাছে একটু আনইজি লাগে। তারপরে মনে হয় যে আমার যারা ভিউয়ার্স, যারা আমাকে ভালোবাসে, যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে, এই সুন্দর জায়গাটা আমি তাদেরকে কিভাবে না দেখাই, এটা মনে করেই দেখা যায় ছোট ছোট একটু ক্লিপ নিয়ে নিই। এই হলো রেস্টুরেন্টের নাম, এটা লং আইল্যান্ডে। যারা আমেরিকা আছেন তারা সময় করে এখানে এসে এই জায়গার খাবারের স্বাদ নিয়ে যেতে পারেন। সন্ধ্যার পরে রাত হয়ে গেছে, মেয়ে আর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আশা করব বরাবরের মতো সব সময়ের মতো আজকের ভিডিওটাও আপনারা এনজয় করেছেন। যেতে যেতে আরও সুন্দর কিছু দৃশ্য পাশে দেখাবো। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা শেয়ার করে। আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আসব। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, ফ্যামিলি ফ্রেন্ডসকে টাইম দিবেন। এটা খুবই সুন্দর একটা ব্রিজ, এখান দিয়ে আসা যাওয়ার পথে কতবার যে আমি ভিডিও করি, মানে এতটাই সুন্দর। রাতের দৃশ্য একরকম, দিনের দৃশ্য আরেক রকম। তো আপনাদের কেমন লাগছে এই ব্রিজটা কমেন্টস করে জানালে অনেক বেশি খুশি হব। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ে নতুন নতুন ভিডিও করতে আমার আরও উৎসাহ বেড়ে যায়। সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। নিরাপদে যেন বাড়ি ফিরে যেতে পারি দোয়া করবেন। আর নিরাপদে বাড়ি ফিরতে পারলে, সুস্থ থাকতে পারলে আবার অন্য কোথাও এরকম সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনাদের বাচ্চারা আপনাদের সাথে সময় কাটায় কিনা এগুলো লিখবেন এবং এরকম ভিডিও আপনাদের বাচ্চাদেরও দেখাবেন যে বিদেশে জন্মগ্রহণ করে, বিদেশে পড়ালেখা করে। কারণ আমার মেয়ে জব করে, খুবই ব্যস্ত, তার সাথে পড়ালেখা, তারপরে সময় পেলে সে কিন্তু মাকে সময় দিতে ভুলে না। এসে আবার নিলাম কিছু খাবার দাবার, যেটা স্ট্রিট ফুড। বাড়ির দিকে যাচ্ছি, রাস্তায় এটা দেখে আবার এখান থেকেও কিছু স্ট্রিট ফুড খাওয়া হলো, খাদ্যময় জীবন, জীবনটাকে যখন যেমনই থাকি এনজয় করতে হবে। নিলাম দই বড়া, মামি এখন দই বড়া খেয়ে, এখানে আবার দই বড়া খাওয়ার পর কেউ চাইলে এখান থেকে মিষ্টি পানও খেতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।